Welcome বন্ধুরা, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব অ্যাডোবি স্টকে কিভাবে আপনার অনলাইন এআই জেনারেটর মাধ্যমে ইমেজ টু প্রম্পট অথবা prompt to image কিভাবে এই সমস্ত কাজগুলো নেব এবং কোথা থেকে লেখাগুলো কালেক্ট করে ইমেজ তৈরি করব। তো এগুলো আমরা অনেকে জানি না, এই জন্য আমরা এআইতে যাই না। তো অনেকেই বলে এইটা কথা যে আসলে আমরা লেখাগুলো যে কি দিতে হয় এগুলোই তো জানি না, তাহলে আমি এই যে ধরুন আমার অর্নামেন্টাল এই ম্যান্ডেলা লোগো বা স্টিকার এগুলো, এই যে বা এই যে এখানে দেখেন এগুলো যে ফ্লোরাল ডিজাইনগুলো আছে ফ্লাওয়ার, তো এগুলোর লেখাই জানি না, তাহলে আমি এটা এআই এর মাধ্যমে পাবো কিভাবে, তাহলে এটা ইলাস্ট্রেশন করব কিভাবে? তো যাই হোক, এখন আমি এই সমস্যাটাই আজকে সমাধান করে দেবো যে আপনারা আসলে এই টেক্সটগুলো লেখাগুলো কোথায় পাবেন। তো এই লেখাগুলো পাইলে কিন্তু আপনি এআইতে এরকম স্টিকার, এই ফ্লাওয়ার, ম্যান্ডেলা ইত্যাদি সব কিছু তৈরি করতে পারবেন। তো যাই হোক, এগুলো আজকে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমার কথা হচ্ছে আমরা এআই এর মাধ্যমে তৈরি করার জন্য চেষ্টা করি দুইটা অ্যাপসে, সেটা হচ্ছে একটা লিওনার্দো আর একটা হচ্ছে কি আমাদের আইডিওগ্রাম, এবং আরও অনেক আছে, তবে আমাদের এই দুটো অ্যাডোবি স্টকের জন্য একদম পারফেক্ট। তো এজন্য আমি অ্যাডোবি স্টক অনলাইনে বা মাইক্রো স্টক সাইটে আপলোড করার জন্য এই দুটো ব্যবহার করি এবং ব্যবহার করে দেখেন আমি করব কি ইমেজ থেকে টেক্সট আনবো অথবা টেক্সট থেকে ইমেজ আনবো, এই কাজটাই আমার জানতে হবে, তাই না? তো সর্বপ্রথম আমি চলে যাব কি অনলাইনের আমার লিওনার্দো ওয়েবসাইটে। দেখেন এই যে লিওনার্দো ওয়েবসাইট, ঠিক আছে, এখানে আসলাম। আসার পর আমার যে জিনিসটা ভালো লাগবে, আপনি জেপিজি চাচ্ছেন, ইলাস্ট্রেশন চাচ্ছেন বা যেটাই চান আপনি সেটা সিলেক্ট করুন। তো ধরুন আমার এখান থেকে আমি সিম্পলভাবে একটা লোগো টোগো ইত্যাদি নেব। তো ধরুন এই যে এখানে একটা বার্ড সহ দেখা যাচ্ছে মিনিমালিস্ট লোগো, দেখেন। তো এখানে দেখেন এটা কিন্তু কোনো একজন ব্যক্তি এটা করেছে, তো এটা করছে কিন্তু সে এটা লিখছে। তো ধরুন আপনার যদি এই ক্ষমতাটা না থাকে যে আপনি এখানে কি চাচ্ছেন সেটা লেখার জন্য সেই আপনার অ্যাবিলিটিটা না থাকে, তো আপনি করতে পারেন কি ঠিক এভাবে আপনি এআইতে এই AI generate অ্যাপসে ঢোকার পর, ওয়েবসাইটে ঢোকার পর আপনি দেখবেন কোনটা বানাতে চাচ্ছেন, তো সেইটা আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর দেখেন আমি এখানে যদি এই যে এটাকে ডাউনলোড করতে চাই, তো অবশ্যই আমি এটাকে ডাউনলোড করে নেব। তো দেখেন এটাকে আমি জাস্ট একটা ডাউনলোড করে রাখি। হ্যাঁ, তো ডাউনলোড করে রাখার জন্য আমাকে অবশ্যই এটা করতে হবে কি এভাবেই ডাউনলোড করতে হবে মেবি, তাছাড়া তো অপশন দেখতেছি না। ওকে, আসছে, এই যে ডাউনলোড করে নিয়েছি। তাহলে আমার এই যে জেপিজিটা গেল, আমি দুইটা দিয়ে দেখাবো আপনাকে। তারপর দেখেন এর পাশে দেখেন কিছু টেক্সট আছে, এই যে যে কোনো এক ব্যক্তি এগুলো কিন্তু কাজ করছে, তারপর তাকে কিন্তু এআই এভাবে দিয়ে দিয়েছে। তাহলে আমরা যে কোনো ছবি যদি এভাবে ক্লিক করি, এটা কিন্তু আমি কপি করে নিলাম, ওকে, কপি করে নিলাম, এটা prompt details, PROMPT, prompt details লেখা, এটা দেওয়ার কারণে এটা আসছে। তো আমি ছবিটাও ডাউনলোড করে নিলাম এবং টেক্সটটাও ডাউনলোড করে নিলাম। তো এখন আমি যদি আসি একদম উপরের দিকে, উপরের দিকে আসার পর আমি করব কি, শুধুমাত্র এই যে প্রম্পট যে অপশনটা আছে আমার, তো এখানে আমি চলে আসবো। তো প্রম্পটটা ট্রাই ফ্লো স্টেট, এই যে ট্রাই প্রম্পট, এখানে আমি ওই টেক্সটগুলো এখানে দিয়ে দিলাম। তো সর্বপ্রথম আমি কিন্তু এই কাজটা করতে টেক্সট থেকে ইমেজ তৈরি করব। তো এখানে আপনি দিয়ে দিলেন। তো আপনি যদি চান যে এখানে অন্য কিছু দিবেন, তাহলে অবশ্যই এখানে যদি একটু চেঞ্জ করে দিতে পারেন, হ্যাঁ চেঞ্জ দিতে পারেন। তো এখানে লেখছে বিএইচ জার্নি ক্রিয়েটর, তাহলে এখানে আমি দেব ডিজাইন ক্রিয়েটর। যদি আমি দিই এখানে design creator, DESIGN design creator, আপনি যদি এইটাই দেন তাহলে কোনো সমস্যা না, ডিজাইন ক্রিয়েটর দিয়ে দিলাম। তারপর অনলাইন দেই, ONLINE online design অথবা AI design creator, AI design creator দিলেও দিতে পারেন। এখন আপনার যদি চিন্তা থাকে আরও অন্য কিছু তাহলে দিবেন। এখন বার্ট লোগো, সে বলছিল বার্ট লোগো, তাহলে আপনি বার্ট লোগোর জায়গায় যদি অন্য কিছু দেন তাহলে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আপনি বার্টের জায়গায় আমি দিব কি mouse logo, mouse, computer mouse, হ্যাঁ MOUSE mouse logo দিয়ে দিলাম। দেন এখন আমি জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে কিন্তু মোটামুটি প্রম্পট থেকে ইমেজ হচ্ছে। তো দেখেন এখানে আমার মোটামুটি অনেকগুলো রিলেটেড চলে আসছে। তো আপনি এখান থেকে যেটাই বেস্ট মনে করবেন সেটাই আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি দেখেন আমার কোনটা ভালো লাগতেছে আমি এটাই নিয়ে নেব। তো এটা হচ্ছে তার রিলেটেড আসছে। তো আমি এখন চলে যাব আমার ইমেজে। ইমেজে চলে আসলে আমার এখান থেকে জাস্ট এখানে দিতে হবে, হ্যাঁ আমার ওটা ভুল হয়েছিল, আমি ফ্লোতে না দিয়ে আমি ইমেজে দেব। ইমেজে আসার পর এখানে আমি যদি এখন দিয়ে দেই, এখানে কি দিছিলাম mouse, MOUSE mouse logo. Then এখানে দিছিলাম কি আমি design creator, online design creator, ONLINE online design, online design creator, ঠিক আছে। দেওয়ার পর আমি জেনারেট দিয়ে দিলাম। জেনারেট দেওয়ার পর এখান থেকে আমার শুধুমাত্র 4টা ক্রিয়েট হবে, যেগুলো আমি দেখেন করেছিলাম। তো মোটামুটি এটা হয়ে গেল। তা এটা হোক, ততক্ষণে আমরা জানি কি ইমেজ দিয়ে এই টেক্সট আনবো কিভাবে। তো এখন আমরা আনবো কি image to prompt, IMAGE image to prompt, PROMPT দিয়ে আমি যদি এখানে ইন্টারপ্রেস করে দেন, এখানে দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে প্রথমে। দেখেন এখন আমি এখানে জাস্ট ইমেজটা এনে দিয়ে দেবো। তো ডাউনলোডের এখানে যদি আমি এখানে দেখি, এই যে এটা, এখানে যদি আমি এটাকে আপলোড করি, তো দেখেন আপলোড করার সঙ্গে সঙ্গে একটু লোডিং নিচ্ছে। যদি ফাইলটা সাবমিট হয় এখানে তাহলে অবশ্যই আপনি এটা পাবেন। তো দেখেন এখানে জাস্ট আমার চাইছে কি গুগল অ্যাকাউন্ট ভেরিফাই চাচ্ছে, জাস্ট আমি যে কোনো একটা অ্যাকাউন্ট আমি ভেরিফাই করবো এখানে। হ্যাঁ, ভেরিফাই করার পর আমি আবারও চলে যাব কাজে। তো অবশ্যই প্রথমে যদি আপনি ট্রাই করে থাকেন হয়ে যাবে। তো এখানে দেখেন আমি যে এই যে এআইটা দিয়েছি, তো এই এআই এর দেখেন এর পরিবর্তে দেখেন যে এখানে আমার টেক্সট দিয়ে দিয়েছে। দেখেন এখানে লোগো ডিজাইন বিজনেস ইত্যাদি দিয়ে দিছে। এখানেও দেখেন a stylish logo featuring a wood keeper in red, black and white colour, দেখছেন? এখান থেকে আমরা কিন্তু এই যে প্রম্পটটা পেয়ে গেলাম। তাহলে আমার কিন্তু এটা কপি হয়ে গেল, সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমার কপি হয়ে গেছে। তাহলে আমরা ছবি থেকে টেক্সট পাচ্ছি এবং টেক্সট থেকে ছবি পাচ্ছি, দুইটাই। শুধুমাত্র আপনার একটু টেকনিকের মাধ্যমে আপনি কিন্তু কোনো লেখালেখি করতেছেন না, জাস্ট সামান্য একটু সিম্পল চেঞ্জ করে দিবেন, আপনার কিন্তু চেঞ্জ আকারে চলে আসবে। তো এখানে দেখেন আমি এটা দিয়েছিলাম, তো এখানে শুধুমাত্র ইমেজ প্রম্পট থেকে ইমেজ থেকে আসলে আপনার 4টা দিবে, আপনি এখানে যয়টা সিলেক্ট করেন 4টা 3টা, এগুলো প্রিমিয়াম 4টা দিবে। আর আপনি যদি ফ্লোতে আসেন, ফ্লোতে যদি আমি ওই টেক্সটগুলো দিছিলাম তখন কিন্তু আসছে কি ওই আকারের কতগুলো ডিজাইন তৈরি করা হয়েছে সেগুলো রিলেটেড চলে আসছে। তাহলে আমরা কিন্তু ইজিলিভাবে এই সমস্ত কাজগুলো করতে পারি। দেখেন আমি শুধুমাত্র এখানে এসেই কিন্তু এগুলো সার্চ করে নিয়ে আসতে পারি। তাহলে আমরা কত সুন্দর একটা কাজ। তো এগুলো না করে আমরা কিসের অনলাইনে বা ফেসবুকে আমরা দিচ্ছি যে বিজ্ঞপ্তি, আমরা এত 50 টাকার লোগো ডিজাইন হ্যান ত্যান, এটা আমি দেখি তো। তো আসলে এগুলো না করে আপনারা সরাসরি এখানে এআইতে কাজ করে এই অ্যাডোবি স্টক, শাটার স্টক এবং ফ্রিপিকে আপলোড করুন, তাহলে আপনার দেখবেন হয়তোবা 2-1 মাসে কিছু হবে না, আপনি 300-400 ফাইল আপলোড করুন, তখন দেখেন আপনার ডাউনলোড হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আমার দেখেন এটা দ্বিতীয় অ্যাকাউন্ট, আমার মোটামুটি 7 দিনের মাথায় একটা ডাউনলোড হয়েছে দেখেন, আর 14-15 দিনের মাথায় আর একটা ডাউনলোড হলো। তাহলে ইজিলি ভাবে দেখেন দুইটা ডাউনলোড হয়েছে, দুইটাতেই $2 হয়ে গেল, একটা 99 সেন্ট আর একটা আছে $1 1 সেন্ট। তাহলে চিন্তা করা যায় ইজিলি ভাবে কিন্তু আমার এই কাজটা হয়ে যাচ্ছে। আপনার নেট কানেকশন যত ভালো থাকবে তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক আমার এটা কিন্তু হয়ে গেছে মোটামুটি, এটা হয়ে গেছে, শুধুমাত্র বাকি রইল এটার জন্য। তো আমরা এটার জন্য অপেক্ষা রাখি, ফাইল ডাউনলোড অপেক্ষা। তো আমি এটাই আপনাকে বলতে চাচ্ছি যে এআই জেনারেটরের মাধ্যমে আপনি যদি কাজ করতে চান, তো এইভাবে কাজ করে আপনি কিন্তু জাস্ট ইলাস্ট্রেটরে আপনি ভেক্টরগুলো তৈরি করে আপনি শুধুমাত্র এই যে কন্ট্রিবিউট অ্যাকাউন্ট যে আছে আপনার অ্যাডোবি স্টক, ফ্রিপিক এবং শাটার স্টক, ভেক্টেজি ইত্যাদি স্টকে আপনি আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। তো যাই হোক দেখি আমার এটা সম্পূর্ণ হলে আমরা দেখব যে আসলে আমার এই ইমেজটার মতোই কাছাকাছি আসছে কিনা। তো আমরা মোটামুটি দেখি কি অবস্থা। তো একটু বেশি সময় নিতেছে আমি যেটা মনে করতেছি, যাই হোক তো মোটামুটি আসবে। তো অবশ্যই বন্ধুগণ এই সমস্ত কাজগুলো করার চেষ্টা করেন। তো দেখেন আমার কিন্তু এআই জেনারেটর মাধ্যমে হয়ে গেছে। এখানে দেখেন কি আসছে, সে নাম দিছিল বিএইচ জার্নি কি এটা contractor, BH journey contractor is displayed to the right. তো এখানে আমার আসছে কি, আমি একটু নাম চেঞ্জ করে দিয়েছিলাম অনলাইন ডিজাইন Contractor, online design contractor. দেখেন আমার এখানে চারটা দিয়ে দিছে, online design contractor, online design. তো এখন আমি দিয়েছিলাম কি মাউস লোগো, মাউস আকারের লোগো। তো মাউস আকারে দেখেন যে রেড ইঁদুরের মতো এখানে আমাকে এই লোগোটা দিয়ে দিছে। তাহলে ইজিলি ভাবে আমরা কিন্তু তৈরি করতে পারলাম। কোথা থেকে? আমি আগে ফাইলগুলো ডাউনলোড দিয়ে নিই, কারণ এগুলো যদি আমি পরবর্তীতে হারিয়ে ফেলি, হারাবো না, কারণ আমার অ্যাকাউন্টে যত কিছু আমি তৈরি করছি সেগুলো আমার এখানেই থাকবে। তো যাই হোক, আমি এখান থেকে আগে ডাউনলোড দিয়ে নিই। তো গেল, এই যে চারটে আমি ডাউনলোড দিয়ে রাখলাম। তো ডাউনলোড দিয়ে রাখলাম। তো এখন আমি এই যে ফ্লোতে আপনার এখানে যে দেখাইছিলাম সর্বপ্রথম, এখানে ফ্লোতে আসার পর আমি যে এখানে দিছিলাম এই প্রমোটের যে লেখাগুলা, এই যে এই লেখাগুলো যে দিছিলাম, এখানে দেওয়ার পর আমার এখানে রিলেটেড কিন্তু মেলাগুলো চলে আসছিল। দেখেন তো এখানে যে রিলেটেড দেখেন এর আগে দিছিলাম। তো দেখেন তো এখান থেকে কি আপনি দুই চারটা কালেক্ট করতে পারবেন না? অবশ্যই পারবেন। এখানে দেখেন কে কে কত কি তৈরি করছে না করছে, এখানেও কিন্তু ওই রিলেটেড কাজগুলো আছে। দেখেন আমি এখান থেকেও যদি এটা কালেক্ট করি, কালেক্টটা আমি আমার মতো করে কাজটা করে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কাজগুলো হয়ে যায়। আমরা যে কোনো কাজগুলো ভেক্টরে তৈরি করে, ইলাস্ট্রেটর ভেক্টরে তৈরি করে জাস্ট আমাদের নির্দিষ্ট সাইজ নিয়ে অ্যাডোবি স্টকে আপলোড করব। তো বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি কিন্তু একদম ইম্পর্টেন্ট। যদি আপনি শুধু আমার এই কথাগুলো শুনে স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করেন এআই এর মাধ্যমে ইমেজ টু প্রম্পট মানে টেক্সট এবং text to image, তাহলে ইজিলি ভাবে কিন্তু আপনি দুইটাই পাচ্ছেন। তো এটাই হচ্ছে আপনার এআই এর মাধ্যমে কাজ করার একটা বেস্ট একটা পলিসি। তো এভাবে আপনি কাজ করার চেষ্টা করুন। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং এআই সম্পর্কিত বা অ্যাডোবি স্টক, শাটার স্টক সম্পর্কিত আপনি ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ডেসক্রিপশন বক্সে আসার পর বা ভিডিওতে আসার পর আপনি শুধুমাত্র একটা স্টাইলের থাম্বনেল দেখবেন, সেই থাম্বনেলগুলোতে শুধুমাত্র আমার এই অনলাইন জেনারেটর কাজ বা অ্যাডোবি স্টক, ফ্রিপিক, শাটার স্টকের কাজ সম্পর্কে জানতে পারবেন। এক দেখাতে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি এখানে নিশ্চয়ই কিছু একটা তথ্য আপনাকে দিয়েছি, শুধুমাত্র জাস্ট 10টা মিনিট খরচ করে আপনি দেখবেন, তাহলে আপনার অবশ্যই সাকসেস হবে। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।